হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকেরও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এখানে আমি শাপলার একটা রেসিপি করেছি, যেটা ভাত দিয়ে ভাত দিয়ে কীভাবে করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু শাপলা দিয়ে করব তাই শাপলা আমি এখানে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর ওই সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি কালা জিরে। এই যে দেখো দিয়ে দিলাম কালা জিরে, দিয়ে একদম আমি ভালো করে শাপলাটাকে এখন আমি এই কালা জিরের মধ্যে ভেজে নেব। আর এই শাপলার মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে কি দিয়ে দেব, হলুদ আর নুন। হলুদ আর নুন দিয়ে ভালো করে এই শাপলাটাকে আমি এখন ভেজে নেব। একদম একদম আমি এই শাপলাটাকে একদম নরম করে নেব, শক্ত শক্ত একটুও রাখবো না, একদম নরম করে এই শাপলাটাকে আমি ভেজে নেব। চলো এই শাপলাটাকে এখন আমি একটু ভালো করে একদম দেখো হলুদ আর নুন দিয়ে ভালো করে একদম তেল আর কালা জিরের যে ফোড়নটা ছিল তার মধ্যে ভালো করে একদম নাড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছ একদম ভালো করে নাড়িয়ে দিয়েছি। আর কিছুই করবো না, শুধু চাপা দিয়ে দু মিনিটের জন্য জাস্ট রেখে দেবো। তার মধ্যেই শাপলা তো নরম খুবই জানোই, কিন্তু যেহেতু জলে থাকে এর মধ্যে জল আছে, তাই একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে আমি দু মিনিটের জন্য রেখে দেবো। তার মধ্যেই কিন্তু আমার এই শাপলাটা রেডি হয়ে যাবে। চলো দু মিনিট পরে এসে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো দু মিনিট পরে চলে এসেছি। আর এই যে দেখো শাপলাটা আমি বললাম না একদম নরম করে নেবো, দেখো তার মধ্যে আমি দুবার নাড়িয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে দেখো একদম নরম করে নিয়েছি। চলো শাপলাটা আমার ভাজা কিছুই না, শুধু দেখলে নুন হলুদ দিয়ে কালা জিরে ফোড়ন দিয়ে ভাজিয়ে নিয়েছি। আর যেহেতু একদম না আমি নাড়িয়ে নরম করে নিয়েছি তাই দেখো অনেকটাই কমে গিয়েছে জল, তো শাপলার মধ্যে জল থাকে সেটা একদম টেনে নিয়ে কমিয়ে দিয়েছে। এই কমিয়ে দিয়ে দেওয়াতেই শাপলাটা খেতে খুব সুন্দর হবে। আর এটা দেখো এখন আমি নিয়ে নিলাম একটা থালার মধ্যে, আর এর মধ্যে দিয়ে দেবো আমি ভাত। ব্যাস একবার এইভাবে ভাত দিয়ে করে দেখো শাপলা, দেখবে খুব সুন্দর লাগে খেতে। এইভাবে যদি একবার ভাত দিয়ে শাপলাটা খেয়ে দেখো তোমাদের কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমি যেভাবে বানাচ্ছি কিন্তু সেইভাবেই বানাতে হবে, তাহলেই দেখবে বারবার খেতে ইচ্ছা করবে। দেখলে শাপলার মধ্যে দিয়ে দিয়েছি ভাত, আর এখন দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেবে খুব, পেঁয়াজ কুচিগুলো একদম সরু সরু করে আমি কেটে নিয়েছি, তোমরাও কিন্তু সরু সরু করে কেটে নেবে। শাপলার মধ্যে ভাত দিয়ে একবার যদি এইভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখো না, দেখবে শুধু তোমাদের না বারবারই এভাবে খেতে ইচ্ছা করবে। বিশেষ করে গরম ভাতের সাথে খেতে তো ভালোই লাগে। তাছাড়া তোমরা চায়ের সাথেও বসে বসে সন্ধেবেলা খেতে পারো, সন্ধেবেলা টিফিন হিসাবে তৈরি করে। আমি কিন্তু এটা ভাতের সাথেই খাবো। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বেসন। দেখতেই পেয়েছো প্রথমে দিয়ে দিয়েছি শাপলার মধ্যে ভাত, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু বেসন। আর এখন দেখো দু চামচ মতো দিয়ে দেবো আমার চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি একটুই বেশি দিচ্ছি, আর বেসনটা কিন্তু আমি একদমই কম দিয়েছি, ব্যাস আর কিছু দেবো না। এই যে চালের গুঁড়ি দু চামচ দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এবার সব রকম মশলা। মশলা না দিলে তো জিনিসটার স্বাদটাই আসবে না, তাই না? তাই দেখতে পেলে তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। নুন তো দিতেই হবে, নুন ছাড়া তো স্বাদ হবে না কোনো জিনিসেরই, জানোই তোমরা। আর তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ব্যাস। আর এর মধ্যে আর একটা জিনিস দেবো স্বাদের জন্য, কী বলো তো? স্বাদের জন্য দেখো দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলেও কিন্তু স্বাদটা খুব সুন্দর হয় যে কোনো তরকারিতে, আর কালারও আসে। যেহেতু আমি এটা কালারের জন্য দিচ্ছি না, এটা কিন্তু আমি স্বাদের জন্য দিচ্ছি, কারণ আমি যে জিনিসটা বানাচ্ছি সেটা কিন্তু স্বাদটা একটু ভালো আনা চাই। আর এখন দেখো দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি অল্প অল্প একটু সামান্যই দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, আমি কিন্তু দিলাম, ভালো লাগবে খেতে তাই। চলো এটাকে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তোমরা চাইলে চামচ দিয়ে মাখাতে পারো, কিন্তু আমি হাত দিয়েই মাখাচ্ছি। অনেকে শাপলা খাও না, কিন্তু তারা এইভাবে ভেজে, অনেকে কিন্তু আমি যেভাবে ভাজলাম এভাবে ভাজাও খাওয়া যায়, কিন্তু আমি তো ভেজেছি, ভাজার পর আবারও তাকে একটু অন্য ধরনের রেসিপি বানিয়ে নিচ্ছি। তোমরা কীভাবে, কেউ কি এভাবে খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যদি না খেয়ে থাকো তাহলে এভাবে শাপলার মধ্যে ভাত দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তোমাদের কিন্তু বারবার বলছি বন্ধুরা, বারবার খেতে ইচ্ছা করবে। তোমরা শুধু একবার আমার কথা শুনে বানিয়ে খেয়ে দেখো, আমার মনে হচ্ছে তোমরা কিন্তু বারবার এভাবে খেতে চাইবে। চলো দেখতেই পেলে আমার সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এই যে দেখো একদম রেডি করে নিয়েছি মাখিয়ে, ব্যাস খুব সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে মাখানোর মতো মাখানো তো হয় না, তাই না? চামচ দিয়ে অত ভালো মাখানো যায় না। আর এখন দেখো আমি একদম গোল গোল করে থালার মধ্যে রেখে দিচ্ছি বড়াগুলোকে। মানে এগুলোকে আমি এবার বড়ার মতো করে তেলে দিয়ে গরম গরম ভেজে খাবো। গরম গরম ভেজে খেলে না খুব সুন্দর খেতে লাগে। তোমরা, আমাদের তো গরম গরম ভাজা খাওয়া হয়েছিল, আর তারপরে আমরা ভাত দিয়েও খেয়েছিলাম। সবগুলো তো আর আমরা মানে শুধু খেয়ে নিইনি, আমরা ভাত দিয়েও খেয়েছিলাম। তোমরা চাইলে শুধু চা দিয়েও এইভাবে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর হয় খেতে। যারা এইভাবে খাও না তারা কিন্তু একবার শুধু খেয়ে দেখতে পারো। আমি বলছি, আমি খেয়েছি তো তাই আমি জানি খুব সুন্দর খেতে হয়। আর ভাত দিয়ে যদি তোমরা এভাবে খাও না, ভাত দিয়ে খেলেও কিন্তু আমার মনে হয় শুধু এই বড়া দিয়েই, আমার, আমার কথা অনুযায়ী আমি যেটুকু, যেটুকু মনে হয় আমার, আমার তো মনে হয় এই বড়া দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আমার কাছে মনে হয় যে আমি এই বড়া দিয়েই ভাত খেয়ে নিতে পারবো। কিন্তু যেহেতু কেউ তো আর শুধুমাত্র একটা জিনিস রান্না আমরা করি না, এক পদ মানে যাকে বলে এক পদ কখনোই রান্না করতে নেই, তাই এর সাথে তো আমাদের অনেক কিছু রান্না করতে হয়েছে। আর এই যে দেখো কড়ার মধ্যে এখন দিয়ে দিলাম সাদা তেল। আমি সাদা তেল দিয়ে ভাজবো।
সাদা তেল দিয়ে তোমরাও ভেজো, কারণ সাদা তেল দিয়ে ভাজলেই খুব ভালো হয়। আর এই যে দেখো আমি এখন হাতের মধ্যে যে গোল গোল করে রেখে দিয়েছিলাম তুলে, সেটা এখন হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এভাবে চ্যাপটা করে নিলে তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর গোল গোল করে ভাজলে একটু দেরি লাগবে। আমি যেহেতু বড়া ভাজবো তাই একটু চ্যাপটা করে নিলাম হাত দিয়ে চেপে চেপে নিয়ে কড়ার মধ্যে আমি ছেড়ে দিয়েছি। আর আমি এতে বেশি দেবো না, কারণ আমি অল্প তেলে ভাজবো। তোমরা যদি বেশি তেল দিয়ে ভাজো তাহলে কিন্তু অবশ্যই সব বেশি দিতে পারো বড়া। আমি যেহেতু দেখো কড়ার মধ্যে মাত্র অল্প তেল দিয়ে ভাজছি তাই বেশি দেবো না, মাত্র চারটেই বড়া এখন ভাজতে দেবো। আর এটা কিন্তু একদম গ্যাস কমিয়ে এই বড়াটা তোমাদের ভাজতে হবে, তাহলেই কিন্তু বড়াটা খেতে খুব সুন্দর লাগবে। যেহেতু এর মধ্যে ভাত আছে, ভাত তো রসালো জানোই, তাই একটু সময় লাগবে, সেই জন্য কিন্তু তোমাদের একটু সময় নিয়ে এই বড়াটা ভাজতে হবে, কিছুক্ষণ ধৈর্য ধরে। এই যে দেখো আমার কিন্তু এখন ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে উল্টে দেব। এই যে দেখো, তাও দেখো আমার একটু লেগে লেগে যাচ্ছে, তাই আবারও একটু দাঁড়িয়ে গেলাম যে না এখনও হয়নি, আরও কিছুক্ষণ পর আমাকে এটাকে উল্টাতে হবে। চলো কিছুক্ষণ পর আমি আবার আসছি। এই যে দেখো কিছুক্ষণ পর আমি চলে এসেছি। আর এই যে দেখো উল্টে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে দেখো বড়াটা, একটুও কিন্তু কড়ার গায়ে লেগে যায়নি, দেখতেই পাচ্ছ তোমরা। ভাত দিয়েছি একদম নরম হয়েছে, তাও কিন্তু কড়ার গায়ে লেগে যায়নি। কারণ কি, একটু ধৈর্য ধরে বড়াটাকে ভাজতে হবে। তোমরা তোমাদের হাতে সময় নিয়ে কিন্তু এভাবে বড়াটা ভেজে একবার খেয়ে দেখতে পারো। চলো আমি বড়াগুলো এখন তুলে নিই। এই যে দেখো আমি বড়াগুলো এখন তুলে নিচ্ছি। চলো এইভাবে বড়া সবগুলো আমি তুলে নেব। এইভাবে তেল ঝাড়িয়ে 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 আমি দেখো তেলগুলো একদম ঝাড়িয়ে ফেলে দিচ্ছি। একটু সময় লাগছে কিন্তু তাও তেলগুলো আমি একদম ঝাড়িয়ে ফেলিয়ে দিচ্ছি। চলো সব বড়াগুলো আমি এখন তুলে নিই, নিয়ে আবারও বাকি বড়াগুলো তারপর আমি ভাজতে থাকবো। আর এখন দেখো বাকি বড়াগুলোও আমি আবারও ভেজে নিচ্ছি। এই যে দেখো আবারও উল্টে পাল্টে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। তোমাদের আর সবটা দেখালাম না, কারণ একবার তো দেখিয়েছি, আর বড়া ভাজা আর কতবার দেখাবো বলো। তাহলে তোমরা দেখিয়ে নিলে শাপলার মধ্যে ভাত দিয়ে আমি কী রেসিপিটা বানালাম। আর খেতে তো বুঝতেই পারছো, তেলের জিনিস সবসময় খেতে খুব সুন্দর হয়। তাই তোমাদের বারবার বলছি একবার তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের কিন্তু সত্যি বলছি শাপলা খেতে তোমাদের খুবই ইচ্ছা হবে। যারা যারা মনে করো শাপলা আবার কি খাবো, শাপলা আবার খায় নাকি, তাদেরকে বলছি তারা কিন্তু এইভাবে ভাত দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো। শাপলার মধ্যে ভাত দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আমার মনে হয় একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। চলো আমার তো হয়েই গিয়েছে ভাজাটা, এখন আমি তুলে নিচ্ছি।
এই যে দেখো আমি এখন তুলে নিয়েছি। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে, দেখতেই পাচ্ছ একদম মুচমুচে হয়েছে। এইভাবে মুচমুচে করে একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু শাপলার বড়াটা খুব সুন্দর মুচমুচে খেতে হয়। চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম শাপলার এই মুচমুচে ভাত দিয়ে বড়াটা। আশা করছি তোমাদের খুবই সুন্দর লেগেছে। যদি সুন্দর লেগে থাকে আমার এই রেসিপিটা, তাহলে অবশ্যই কিন্তু তোমরা সুন্দর দেখে একটা কমেন্ট করো। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও সবসময়ের জন্য। চলো আজকের মতো টাটা।